আজকে আমাদের দুইজন গাইড, যাদেরকে নিয়ে এই হাড়িয়াকুনা আজকে একটু ঘুরবো। আর যে জায়গাটিতে যাচ্ছি আপনারা হয়তো বা ভিডিওতে অনেকবার দেখেছেন যে জায়গাটার ভিউ অনেক সুন্দর। তা আজ হুট করে চলে আসা এখানে। আজকে এই যে হারিয়াকুনার যে ভাই ব্রাদার, আসলে এইখানকার পরিবেশ আর এই যে প্রকৃতি, আসলে শেরপুর ডিস্ট্রিক্ট মানে হচ্ছে প্রকৃতির স্বর্গরাজ্য। আর এই প্রকৃতির স্বর্গরাজ্যে যদি আপনি একবার ঘুরে না যান, হয়তোবা আপনি আপনার জীবনে অন্যরকম একটা ফিল মিস করলেন বা অ্যাডভেঞ্চার মিস করলেন।
রাঙামাটির ফিল পাওয়া গেছে।
এইটা হচ্ছে হাড়িয়াকোনা। আর
অনেক ভাই ব্রাদার আছে আমরা, আমাদের মামা, তার দাদা আছে তিনজন, আমাদের একদম ভালোবাসার দাদা রবিন না, রবিন না।
রবিন ভাই একটা গান গাও। পার হয়ে কি ওরা তো রাস্তা যেতে পারো না। এই এই, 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 নিও না, নিও না, নিও না।
তোরা তো মহিলা মানুষ।